আফগানিস্তানের সঙ্গে গভীর সম্পর্ক চায় আজারবাইজান। কাবুলে পুনরায় আজারবাইজানের দূতাবাস চালু। ক্ষমতাসীন আফগান সরকারকে এখনও স্বীকৃতি দেয়নি অধিকাংশ দেশ, তবে এর বিপরীতে হাঁটছে মুসলিম দেশ আজারবাইজান। সম্প্রতি কাবুলে পুনরায় দূতাবাস চালু করেছে দেশটি। ক্ষমতাসীন তালেবানের সঙ্গে গভীর সম্পর্ক চেয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন আজেরি রাষ্ট্রদূত। আফগানিস্তানে নিযুক্ত আজারবাইজানের রাষ্ট্রদূত ইলহাম মাহমুদভ জানিয়েছেন, তার দেশ ইসলামিক আমিরাত এবং আফগানিস্তানের জনগণের সাথে সহযোগিতা সম্প্রসারণ এবং বাণিজ্যিক সম্পর্ক দৃঢ় করতে প্রস্তুত। আফগান প্রতিরক্ষা মন্ত্রী এনায়েতুল্লাহ খোয়ারিজমি বলেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব অর্থনৈতিক, বাণিজ্যিক এবং অন্যান্য খাতে খুব দ্রুত কাজ শুরু করতে চাই। নতুন করে কাবুলে আজারবাইজানের দূতাবাস খোলায় আজারবাইজানের রাষ্ট্রদূতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। কাবুল ও বাকুর মধ্যে সম্পর্ক জোড়া দেওয়ার নতুন দিগন্তের আশাবাদ ব্যক্ত করেছেন বেশ কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। সম্পর্কের উন্নয়ন হলে উভয় দেশই লাভবান হবে বলে মনে করছেন তারা। রাজনৈতিক বিশ্লেষক মঈন গুল সামকানাই বলেন, আমাদের একটি ভারসাম্যপূর্ণ এবং স্বাধীন নীতির জন্য চেষ্টা করা উচিত। বর্তমানে আমরা শুধুমাত্র এক জাতীয় গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে পারি না, কেননা সব ধরনের জাতিগোষ্ঠীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করলে তবেই এগিয়ে যাবে আফগানিস্তান। আজারবাইজানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন আমাদের জন্য বেশ কিছু সুবিধা বয়ে আনবে। আফগানিস্তান সেখান থেকে গ্যাস ও তেল আমদানি করতে পারে এবং বিনিময়ে আমরা আফগানিস্তান থেকে সেখানে কৃষিপণ্য এবং শুকনো ফল রপ্তানি করতে পারি।